সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। আপনার যখন ভালো অবস্থান থাকবে, আপনার আত্মীয় স্বজনেও আপনারে ভালোবাসবে, আপনাকে সম্মান করবে, বন্ধু বান্ধবের অভাব হবে না। রাতে আসবে একজন, দিনে আসবে একজন, দুপুরে আসবে একজন, সিরিয়াল থাকবে। কিন্তু আপনার কাছে টাকা নাই, পয়সা নাই, আপনার কাছে কোনো কিছুই নাই, বন্ধু আপনার কাছে আসবে না, আপনার কাছে আত্মীয় স্বজনেও আপনারে ভালো পাইবে না। এমনকি বর্তমান সমাজে স্ত্রীও টাকা পয়সা না থাকলে ভালো পায় না, ঠিক কিনা বলে? হ্যাঁ মুসলমান, এই জন্য বলবো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। পৃথিবীর জমিনে আপনি ভালো মানুষের সাথে আপনার সম্পর্ক রাখুন। আপনি নমাজির সাথে যদি আপনার সম্পর্ক থাকে, চলাফেরা থাকে, সে যখন নমাজে যাবে, আপনাকেও